আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার ব্যালকনিতে আমি এই যে দেখতে পাচ্ছেন এই করমজা গাছটা লাগাইছিলাম। করমজা গাছটার বয়স প্রায় এক বছরের বেশি হবে। তো এর আগেও একবার আমি করমজা ধরছিল, তখন করমজা আসছিল দুই থেকে তিনটা। তো আল্লাহ দিলে এইবার প্রচুর করমজা আসছিল, আসার পর অনেকগুলা খাইছি। এখন করমজা শেষ পর্যায়ে, তাও দুই একটা করমজা আছে, এই যে পাকা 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 দুই একটা করমজা আছে, এই যে আপনাদের দেখাই আমি। যে করমজা পাইকে গেছে শেষমেশ, মনে চাইলে যে ভিডিও করে আপনাদের আমি দেখাই। এই যে পাইকে গেছে গা করমজাগুলা, খুব ভালো করমজা, মানে খাইতে অন্যরকম একটা ফিল আছে। তবে করমজা তো করমজাই, ওইটা তো আর মিষ্টি লাগবে না, কিন্তু তারপরও যেরকম লাগে অনেকটা ভালো লাগে। আর এই যে এই যে দেখেন, এই যে এই যে এই যে এই যে ফাঁকাটা দেখা যায়, এটা কিন্তু বুলবুলির বাসা। এই যে আরেকটা করমজা আছে গো, কত সুন্দর, এটা কত বড় একটা করমজা ফাঁকে ছিল। এটা ছিল বুলবুলির বাসা, এখানে করছিল, ডিমও পারছিল, কিন্তু বাচ্চা উঠাতে পারে নাই, কাকে ডিমগুলো খাইয়া ফেলছে, এই জন্য আর উঠাতে পারে নাই। এটাও পাইকে গেছে। তো এগুলা খাইতে অনেকটা ভালোই লাগে, টক মিষ্টি তেতো তেতো ভাব, মজাই লাগে, দারুণ। আপনারা খাইতে চাইলে আসতে পারেন, শেষ পর্যায়ে আছে, হাতে গোনা কয়েকটা আছে, দুই তিন জোড়া খাইয়া দেখানো যাবে আর কি, খাইয়া দেখতে পারবেন কেমন লাগে। ধন্যবাদ, ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, কথা হবে। আল্লাহ হাফেজ।